আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে এসেছি, সরজমিনে দেখাবো যে এই গাছের গুণ পাওয়ার এবং এই গাছের ফলটা খাইলে আপনাদের সেক্সুয়ালি পাওয়ার বাড়বে, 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 বাড়তেই থাকবে। তো আসুন ক্যামেরাটা নিয়ে আমার সাথে আমরা একটু দেখাই ঘুরে ঘুরে। প্রথমে আমরা এই গাছটা দেখাবো। দেখেন, একটু কাছে নিয়ে আসেন। এই দেখেন গাছের ফুলটা, ফুলটা দেখা যায়?
ও দেখা যাচ্ছে
আচ্ছা, এই যে এই সুন্দর ফুল দেখছেন, এই গাছের ফল। গাছটা চিনে রাখেন, গাছটা ঠিক তেজপাতার মতো পাতা, হুম, খুব সুন্দর এই গাছটা।
তেজপাতা গাছের মতো ভাই।
আমরা ফল দেখাবো, আমরা কিভাবে কি করব সেটাও দেখাবো। এখানে একটু ক্যামেরাটা রাখেন, ক্যামেরাটা রাখেন। আপনি ক্যামেরাটা মাটিতে রাখতে পারেন স্ট্যান্ডটা দিয়ে। এই এই জিনিসটা দেখান একটু, এটা একটু কাছে এনে দেখান। এই যে জিনিসটা দেখছেন, দেখতে পাচ্ছেন? হুম, হ্যাঁ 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 হ্যাঁ, একটু ক্লিয়ার। তো এই যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, আরো সুন্দর করে আমরা দেখাবো যে এই জিনিসটা। এখানে আসেন, এখানে এটা দেখান একটু, এই জিনিসটা একটু দেখান। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা আমরা তুলে নিব, দেখছেন, তুলে নিব। তারপরে দেখেন সুন্দর করে এই এই এইগুলি ফেলে দিব। ফেলে দিয়ে এটাকে আমরা এইভাবে নিব, দেখছেন, এইভাবে নিয়ে এই দেখেন আমরা খেয়ে নিব। এটা যদি আমরা নিয়মিত খাইতে পারি সব সময়, তাহলে আমাদের যে পাওয়ার, দেখেন আপনাদের জন্য কষ্ট করে কিন্তু ভিডিও তৈরি করছি। বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যেও কিন্তু আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করছি। আপনারা যদি ভিডিওগুলি না দেখেন তাহলে মনে কষ্ট হয়। ভিডিওগুলি দেখবেন, টানবেন না। খুব সুন্দর করে এই যে জঙ্গলে এসে কিন্তু আপনাদের জন্য গাছগুলি খুঁজে বের করছি, বের করে করে আমি কিন্তু নিজে খেয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হুম, দেখতে পাচ্ছেন এই যে এই যে ফলটা, হ্যাঁ খুব সুন্দর, খুব মিষ্টি ফল। ডায়াবেটিক্স রোগীরা কিন্তু খাবেন না, বুঝতে পারছেন? ডায়াবেটিক্স রোগীরা খাবেন না। দেখেন এই ফলটাকে ভালো করে দেখছেন, দেখে এটাকে ফেলে দিবেন, এই খোসা ফেলে দিবেন, ফেলে দিবেন, দিয়ে এরকম নিয়ে সুন্দর করে খেয়ে নেবেন। হুম, এটা খুব মিষ্টি একটা ফল এবং সেক্সের পাওয়ার বাড়ার জন্য এক্সপার্ট, সেক্সের পাওয়ার বাড়ার জন্য এক্সপার্ট, একশো পার্সেন্ট গ্যারান্টি। এটার মধ্যে একশো পার্সেন্ট গ্যারান্টি। আসেন আমি আরো দেখাই, আরো দেখাই সুন্দর করে। হুম, তো এই যে দেখেন সুন্দর হয়ে রয়েছে, প্রত্যেকটা এলাকায় আছে। ধরেন আপনি একটা খান, ক্যামেরাটা একটু ওদিক ঘুরান, ওই ওই গাছটা দেখান, ওই গাছটা দেখান, গাছটা ভালো করে চিনেন, জানেন, বুঝেন। এই গাছটাকে আমরা সরজমিনে দেখিয়ে দিচ্ছি। হুম, এই দেখেন সুন্দর করে দেখতে পাচ্ছেন এই ফলটা, ভালো করে চিনে রাখুন। প্রত্যেকটা এলাকায় এই গাছটা রয়েছে। এই গাছটা আপনারা অনর্গল খাবেন, কোনো সমস্যা নেই। ওদিকে দেখেন, ওই গাছটা দেখেন, গাছটি দেখেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যেখান থেকেই যেভাবেই হোক যে আমি ওষুধগুলি দিচ্ছি, ওষুধগুলি আপনারা খাবেন। খাওয়ার পরে আমার একটা অনুরোধ থাকবে, যখন আপনাদের পাওয়ার বেড়ে যাবে তখন আপনারা কেউ অপকর্মে লিপ্ত হবেন না। এটা আমার অনুরোধ রইল, কেউ অপকর্মে লিপ্ত হবেন না। কারণ অপকর্মে কিন্তু বংশের পরিচয় নষ্ট হয়, আপনার জাতকুল নষ্ট হয়, আপনার সারা জীবনের ইবাদত বন্দেগী নষ্ট হয়। কেউ অপকর্ম করার জন্যে কোন রকম ওষুধ খাবেন না, অবৈধ কাজে লিপ্ত হবেন না। নিজের চেয়ে অন্য মানুষের মূল্যটা বেশি দিবেন, তাহলে আল্লাহ খুশি হবে, আপনাকে আল্লাহ সুস্থ রাখবে, ভালো রাখবে, অ্যাকচুয়ালি পাওয়ার অক্ষুণ্ণ রাখবে, রূপ যৌবন অক্ষুণ্ণ রাখবে। দেখেন আমার কিন্তু বয়স পঞ্চাশ হয়ে গেছে, আমি কিন্তু এখনো সেরকম ভাবে যে চুল দাড়ি পেকে বড় হয়ে গেছি তা কিন্তু না। আমার কিন্তু চুল একটাও পাকে নাই, দেখেন একটা চুলও পাকে নাই। আপনারা যদি মনে করেন যে আমি কলপ দিচ্ছি, না, দেখেন এটা কলপ দেওয়া চুল না, এটা কলপ দেওয়ার মতো। আপনারা চুলে কলপ দিবেন আর চুল পেকে যাবে। চুলে কলপ দিবেন না, আপনারা ছোট ছোট গোড়া গোড়া মাছ খাবেন সব সময়, আপনাদের চুল ভালো থাকবে, কোনো রকম নষ্ট হবে না, যৌবন নষ্ট হবে না, বয়স নষ্ট হবে না। আপনার বয়স বাড়বে কিন্তু চেহারায় সেইভাবে ধরা পড়বে না, আপনি স্ট্রং থাকবেন। আশা করছি আল্লাহ যদি রহমত করে আশি বছর পর্যন্ত আমি স্ট্রং থাকব, কারণ আমি বিভিন্ন গাছের রস খাই, পাতা খাই, এত এত মাংস খাই না, এত এত ভাত খাই না, এত এত বিভিন্ন খাবার আমি খাই না। আমি স্বল্প আহার করি, স্বল্প আহারের মাধ্যমে আমি চলি। আর বিভিন্ন জঙ্গল থেকে গাছগাছলা তুলে এনে আমি সেবন করি, আমি গাছগাছলা খাই। তো নেশা জাতীয় জিনিস, তার মধ্যে আমরা যারা অনেকেই রয়েছি যারা গাঁজা সেবন করি, তারা দয়া করে আমরা গাঁজা সেবন ছেড়ে দিব, গাঁজা সেবন আমরা করব না। বুঝতে পারছেন? এখানে খুব সুন্দর সুন্দর ফলগুলি রয়েছে, হ্যাঁ আপনি খান, খুব ভালো। এটা আপনারা পাইলে খেয়ে নেবেন, পাইলে পাওয়া মাত্রই খেয়ে নেবেন। এটা কিন্তু কোটি টাকা মূল্যের জিনিস, এই জিনিসটা আপনারা খেয়ে নেবেন। আমরা আজকে জঙ্গলে ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও তৈরি করে দিচ্ছি, সেটার জন্য এই দেখেন প্রথম গাছটার ফলটা কিরকম হবে, এই ফলটা একটু দেখান। দেখতে পাচ্ছেন এটা এটা যখন পেকে যাবে, পেকে যাওয়ার পরে, হ্যাঁ এই ফলটা যদি পেকে যাওয়ার পরে কিন্তু এরকম ফেটে যাবে, দেখছেন? এরকম ফাটার আগেও আপনারা তুলে নিতে পারেন। তবে যেটাকে পোকামাকড় খেয়ে ফেলেছে সেটা আপনারা খাবেন না। যেটা অক্ষুণ্ণ রয়েছে, অক্ষুণ্ণ যেরকম অক্ষুণ্ণ যেরকম এই যে ফলটা পড়ে গেছে, ফলটা পড়ে গেছে, যাও, যে ফলটা অক্ষুণ্ণ রয়েছে, যেটার মধ্যে পোকামাকড় ধরে নাই, যেরকম আসেন এটা দেখাই, এই যে এটা অক্ষুণ্ণ, এটার মধ্যে কোনো পোকামাকড়ে খায় নাই। যেটা পোকামাকড় খায় নাই সেই ফলটা আমরা খাবো। সেটা খুব ভালো, খুব মিষ্টি, রসালো। ধরেন আপনি একবার খান, রসালো। এই ফলটা আমরা আশা করছি আমরা সবসময় এই ফলটা খাবো। দেখতে পাচ্ছেন? তো যাই হোক, আমরা এই ফলগুলি খাবো আর নিজের ক্ষমতা, পাওয়ার, রূপ, যৌবন বাড়িয়ে নিব। কিন্তু আমরা কখনো অপকর্মে লিপ্ত হব না। বুঝাইতে পারছি? আসেন আমরা ভিডিওটা শেষ করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমরা বিদায় নিচ্ছি। আর এই যে ফলটা আবারও দেখিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।